শৈশবের চেয়ে সুন্দর মনে হয় আর কিছু নেই। শৈশব মানুষকে উদ্বেলিত করে ফেলে। নিচে বাচ্চারা খেলছে, ওদের উচ্ছলতা দেখে আমার নিজেকে উচ্ছল মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে শুক্রবার, ঝলমলে রোদ, সবাই ঘুম থেকে একটু দেরি করে উঠেছে। শুক্রবার সব বন্ধ থাকে, যার কারণে সবাই অনেকটাই রিল্যাক্সে থাকে। আমি একটু চুলোতে ভাজি বসিয়েছি আর নাস্তাও রেডি হয়ে গেছে। তো আমি এই যে একটু বারান্দায় এসেছি। আমার এই যে হাসনাহেনা ফুল গাছটা মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটেছে, কিন্তু সাথে সাথেই দেখেন হলুদ পাতাতেও ভরে গেছে। তো ওগুলো আমাকে আসলে পরিচর্যা করতে হবে, কিন্তু আমি একটু সময় পাচ্ছি না, খুব ব্যস্ত আছি। জীবনে এরকম দেখেন, এরকম ফুলের মতো সুবাসিত, আবার এর মধ্যে কিছু দুঃখ কষ্ট এসে এই যে হলুদ পাতার মতো ভিড়ও করে। আমরা যদি একটু সযত্নে এই দুঃখ কষ্টগুলোকে এই পাতার মতো করে ছেঁটে ছেঁটে ফেলে দিতে পারি না, তাহলে আমাদের জীবনে শুধু সুবাসই থাকবে, কোনো কষ্ট থাকবে না। কষ্ট মনে রেখে কী লাভ বলেন? হতাশার সৃষ্টি হয়, অশান্তির সৃষ্টি হয়, মানে কি বলে ওটাকে, বিষণ্ণতার সৃষ্টি হয়। দুঃখ কষ্টগুলোকে সরিয়ে ফেলাটাই উত্তম। আর যে দুঃখ কষ্ট সৃষ্টিকারী মানুষগুলোকেও জীবন থেকে সরিয়ে ফেলা উত্তম। এই যে লেবু গাছ, এই লেবু গাছটাতে আমার মাশাআল্লাহ অনেক ফুল ফোটে, কিন্তু লেবু হচ্ছে না। কেন জানি ছোট ছোট লেবু হওয়ার পরে সেগুলোও ঝরে পড়ে যায়। কেউ যদি জানেন কি করলে লেবুটা থাকবে, আমাকে একটু জানাবেন কমেন্টে। আরেকটা ব্যাপার কি জানেন, এই লেবু ফুলেরও অনেক গন্ধ হয় এবং সকাল ভোরবেলা একদম ফজরের নামাজের পরে যখন বারান্দায় আসা যায় তখন একটু সুন্দর স্মেল দেয়। আর ইদানিং তো হাসনাহেনা যেহেতু আমার ফুটেছে, হাসনাহেনার গন্ধে তো রাত্রেবেলা পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। তো আমার আসলে এগুলো পরিচর্যা করা দরকার, কিন্তু জানেনই তো অতটা সময় পাচ্ছি না। আমি যদি দুটো দিন একটু ভালো মতো সময় দিতে পারতাম তাহলে আমার গাছগুলোকে খুব যত্ন করতে পারতাম। এবং এইভাবে যত্ন করতে হলে একেবারে পাকা দুটো দিন আমার লাগবে। তো সেটা যেহেতু হচ্ছে না, এই যে এই গাছটাকেও প্যাকেটের মধ্যে এনে রেখেছি, সেটাকেও টবে ট্রান্সফার করা হচ্ছে না, দেখি ট্রান্সফার করতে হবে। এই ফুল গাছটা না মাশাআল্লাহ আমার সারা বছর ফুল দেয়, সারা বছর মাশাআল্লাহ আল্লাহ। আর এটা এই গাছটা এই যে বললাম প্যাকেটে আনা, কিন্তু আমার এখনও পর্যন্ত আমি এটাকে ইয়েতে নিতে পারিনি, টবে ট্রান্সফার করতে পারিনি। এই গোলাপ গাছটা আমার দেশি একটা গোলাপ গাছ, সারাক্ষণই ফুল ফুটে, কিন্তু ফুলটা খুব ছোট ছোট হয় এবং খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আমি না এর আগেও কয়েকবার গোলাপ গাছ লাগিয়েছি, হাইব্রিড যেগুলো অনেক বড় বড় ফুল হয়, সুন্দর সুন্দর কালার, কিন্তু সেগুলো আমার সার্ভাইভ করে না। তো যার কারণে আমি এবার হতাশা হয়ে গেছি, একদম হতাশা থেকে এবার দেশি গোলাপ গাছ লাগিয়েছি, যে যা হবে হবে, ছোট হোক তবু তো আমার গাছ বাঁচবে, গাছ মরে গেলে আমার অনেক কষ্ট লাগে। এই যে এখানে এটার ফুল ফুটেছে, এটার ফুল এক পাশে শুকিয়ে যাচ্ছে, এটা ফুটেছে। এটা কিন্তু আমার 2 বছরের গাছ, ছেটে দেই আবার হয়। আর এই গাছ দুইটা এবার এনেছি, তো এটাকে আমাকে লোকটা বলেছিল পিঙ্ক কালার হবে, কিন্তু হয়েছে আমার সাদা। যাক সাদাও সুন্দর। আর এই যে এই পাশের যেটা, সেটাতে এখনো ফুল ফুটে নাই, তো ওটা ফুলটা হলে আমি বুঝতে পারবো এটার আবার কি কালার। তো লোকটা আমাকে একটা বলেছিল একটা মানে গোলা মানে মেরুন মেরুন যেটা ওই কালার হবে, আর একটা হচ্ছে হলুদ কালার হবে। তো একটা তো সাদা হলো, আর একটা ফুল ফুটলে আমি বুঝতে পারবো। তো এই যে এখানেও মাশাআল্লাহ এটাতেও অনেক কলি হয়েছে, অনেক সুন্দর ফুল ফুটছে। এটার কিন্তু কোনো স্মেল নাই তেমন একটা, আছে মানে একদম হালকা, তেমন কোনো স্মেল নাই। তো গাছগুলোতে এখন একটু পানি দিব। আমি অনেকদিন ধরে ভাবছি গাছের টবগুলো ক্লিন করব, টবের যেগুলো ভেঙে গেছে সেই টবগুলো চেঞ্জ করব, কিন্তু কোনোভাবেই টাইম বের করতে পারছি না। তো এই যে ছেলের রুমটা গুছিয়ে ফেললাম। আমার ছেলে কিন্তু এই রুমে ঘুমায় না, আমাদের সাথে ঘুমায়। আমার হাজব্যান্ডই সাধারণত এই রুমটাতে ঘুমায়। আমি ছেলে মেয়ে আমার বেডরুমে শুই, আর এখানে হাজব্যান্ড ঘুমায়। তো এই যে একটু ভাজি করছি, আলু ভাজি। এভাবে আলু ভাজিটা আমার বাসাতে সবাই খুবই পছন্দ করে। পরোটা রুটি দুইটা দিয়ে খুব ভালো লাগে। একটু বেঁচে গেলে ভাত দিয়েও খেয়ে ফেলি। আর যেহেতু আজকে শুক্রবার, একটু ভেবেছি খিচুড়ি করবো অথবা পোলাও করবো, আর সাথে এই যে চিকেন তন্দুরি যেটা সেটা করব। তো এটা বেশি করে আমি নিয়েছি যাতে দুই বেলা আমাদের হয়ে যায়। আবার রান্না করতে আর আমার ইচ্ছে করছে না, যাতে আমার দুপুরে রাতে দুবেলা হয়ে যায় আর কি। তো কি রান্না করবো, খিচুড়ি না পোলাও, সেটা এখনো পর্যন্ত <laughs> সিদ্ধান্ত নিতে পারিনি। যাই হোক, একটা কিছু করে ফেলবো। আরেকটা ব্যাপার কি জানেন, রান্না বাড়া সারাক্ষণ ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় কেউ যদি একটু ডাল ভাত করে খাওয়াতো, ডাল ভাতই হোক, তবুও মনে হয় ভালো লাগতো। নিজের হাতের খাবার খেতে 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 একসময় নিজের খাবার আর কখনোই ভালো লাগে না। কারো হাতে সামান্য যে কোনো খাবারও দেখবেন অনেক তখন ভালো লাগে। এই আর কি। আর সবচেয়ে বড় কথা, আমার মায়ের বাসায় আমার যাওয়া হয় মাঝে মধ্যে, তখন আম্মার হাতে খাই। দুইটা পার্সেল এসছে, এটার প্যাকিংটা আমি খুলে ফেলেছি, কিন্তু এখন এমনিও দেখবো প্রোডাক্টটা। এটার একটা, এটা প্যাকিং ছিঁড়ে ফেলেছি আমি, কিন্তু বের করি নাই। এই দেখেন আমার ক্যাট এসে দেখতেছে আমি কি কি না কিনি। সব প্যাকেজিং খুলতে নিলে এভাবে এসে আমার পাশে বসে থাকে, বসে বসে আমার প্যাকেজিং খোলা দেখে, আমি কি কিনলাম না কিনলাম এটা দেখার জন্য চলে আসছে। এটা একটা গয়না কিনেছি, আমাদের একটা প্রোগ্রাম আছে আবার, তো সেখানের জন্য গয়নাটা। মালা, এরকম ডিজাইন।
এটা হচ্ছে তাঁতের শাড়ি, তারপরে যে কোনো ট্রেডিশনাল শাড়িগুলো আছে না, যেমন তাঁতের শাড়ি, কিন্তু একটু ডিফেক্টেড মতো পাকা। তারপরে এটার দুলও আছে, এই যে দুলটা। এটা তাঁতের শাড়ি, তারপরে যে কোনো মণিপুরি শাড়ি, এগুলোর সাথে পরলে ভালোই লাগে। আমার একটা আছে, কিন্তু সেটা একদম প্লেন, এরকম কালারফুল না। আমি একটু কালারফুল মানে কিনবো চিন্তা করে এটা কিনেছি। যাও। আচ্ছা, এই অর্নামেন্টসটা। খুশি, এদিকে যাও, সরো সরো। এই যে এটা হচ্ছে একটা মিল্ক বয়লার। এখানে হচ্ছে, এখানে নব আছে একটা প্রেশার কুকারের মতো, এখানে পানি দিতে হয়। তো এই দুইটা হচ্ছে হ্যান্ডেল, আর এটা হচ্ছে ঢাকনা। তো এটার মধ্যে দুধটা ফুটালে মানে দুধটা নাকি উতলায় না, উতলায় পড়ে না আর কি। এখানে শীষ দিবে, শীষ দিলে আপনি বুঝে যাবেন যে আপনার দুধ ফুটে গেছে, তখন আপনি এটা নামিয়ে নেবেন। তা আমি এটা দুধ ফুটাইনি এখনও, ফুটালে আমি বুঝতে পারবো যে এটা কতটুকু কার্যকর, আসলে কার্যকর না ফেক। কারণ আমার প্রচুর দুধ এভাবে নষ্ট হয়। আমি দুধ ফুটাতে দিলেই দেখা যায় 1 কেজি হোক আধা কেজি হোক দুধ ফুটে উঠলে আমার অনেকখানি দুধ পড়ে যায়, নষ্ট হয়, লস হয়। তো এই জন্য এটা যখন আমি পেজে দেখেছি তখন আমার মনে হয়েছে যে এটা আমার জন্য খুব দরকার। এটা স্টিলনেস স্টিলের, হ্যাঁ, নিচে কিন্তু দুইটা মানে এখানে ভিতর থেকে একটা পার্ট আছে সম্ভবত, আর অনেক মানে মজবুত, হালকা না, হ্যাঁ ঠিক আছে। তো এখন এটা হচ্ছে ঢাকনা। তো এটা ব্যবহার করার পর আমি আরেকবার রিভিউ দিব যেটা কার্যকর কিনা, না মানে যেভাবে যা ওরা ক্লেম করতেছে সেটা ঠিক কিনা। আমি রিভিউ দিয়ে আপনাদেরকে জানাবো যে এটা কতটুকু মানে কার্যকর, আমি যে কিনলাম টাকা দিয়ে এটাকে আমার লস হলো কিনা। এটা আমি একদিন আপনাদেরকে এটা রিভিউ বলে দিব আর কি।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।